এখানে কিন্তু এম ওয়ান এন এক্স এর বন্ধু আর সামনে রয়েছে আলী, যে কিন্তু আগে টুর্নামেন্ট ম্যাচে বুইয়া নিয়ে ফেলেছিল। টেরক্স কি পারবে নাকি আলী মেরে দিবে? এখন কিন্তু ফাইনাল ফাইট, ফাইনাল ফাইটে কিন্তু এখানে ক্রোনো মেরে দিয়েছে ও রেড নাম্বার। উপরে কিন্তু রয়েছে সিএম মাহির, এদিকে নিচে কিন্তু বাংলা বাইকে ধাওয়া করা হয়েছে, যার কারণে সে কিন্তু পালিয়ে বেড়াচ্ছে। তবে দেখা যাবে। এই হ্যালো হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। দেখো আজকে কিন্তু এই টুর্নামেন্টে নিয়ে চলে এসেছি বাংলাদেশের বড় বড় যেসব টিকটক লিজেন্ড আছে, ছোটখাটো টিকটক লিজেন্ডের ভিতরে আছে, তবে দেখা যাবে কারা আসল লিজেন্ড। কারণ এখানে কিন্তু সোলো টুর্নামেন্ট হবে, এখানে কোনো প্রকার স্কোয়াড থাকবে না, নিজের যে সেরা গেম প্লেটা সেটাই কিন্তু এখানে দেখাতে হবে, সেটা দিয়ে কিন্তু এখানে বিজয় ছিনিয়ে আনতে হবে। তবে শুরু হয়ে গেল কিন্তু তিনটা ম্যাচ টুর্নামেন্টের প্রথম ম্যাচ। এখানে কিন্তু রয়েছে বাংলাদেশের ছোট বড় সকল টিকটক গেমিং ক্রিয়েটর। তবে এখানে কিন্তু ইমোট দেখানো হচ্ছে, কারণ কেউ কাউকে ছাড় দেবে না সেটাই জানাচ্ছে, আবার কেউ ভালোবাসাও জানাচ্ছে। আমরা কিন্তু খেলার মধ্যে দেখতে পারবো আসল ভালোবাসাটা কোথায়। না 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 না, এখানে কিন্তু কোনো ভালোবাসা চলবে না, কারণ এটা সোলো টুর্নামেন্ট ম্যাচ, এখানে কিন্তু নিজেকেই সেরা হতে হবে, সেইটা আমরা দেখতে পারবো আজকে। আর সেরার জন্য রয়েছে দারুণ একটা পুরস্কার, শুধু সেরারই না, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম কেউ পর্যন্ত আমরা গিফট দেওয়ার ব্যবস্থা করেছি, সেটা কিন্তু আমরা লাস্ট যে ফাইনাল ম্যাচটা হবে তখনই দেখতে পারবো। এইখানে কিন্তু দেখতে পারতাছি র সেভেন মাহিন, তাছাড়া বাংলা ভাই, তাছাড়া ট্রেক্স, এছাড়াও আরো অনেকে কিন্তু রয়েছে যাদেরকে তোমরা কিন্তু চেনো, যাদের গেম প্লে দেখো। অনেকে আমরা দেখেছি তাদের কাস্টম গেম প্লে, তবে আমরা দেখবো আজকে ফুল ম্যাপ গেম প্লে। এখানে কিন্তু রয়েছে র সেভেন মাহিন ভার্সেস এন আর, যে কিন্তু আমাদের টপ টু তে ছিল আমাদের ও ফোর। এইখানে কিন্তু র সেভেন মাহিনকে মেরে দিল এন আর। এইদিকে দেখতে পারতাছি সিএম মাহির, সিএম মাহির কিন্তু আকাশ থেকে বাংলা ভাইকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছে। বাংলা ভাই অলরেডি কিন্তু একবার মারা গেছে, তারপর আবার কিন্তু সে রিভাইভ পেয়েছে, যেহেতু এটা সোলো টুর্নামেন্ট একবার কিন্তু রিভাইভের সুযোগ আছে। এখানে মূলত হচ্ছে আমাদের নর্মালি যে বিআর ম্যাপগুলো হয় ঠিক সেম টু সেম, তবে আমরা গাড়ি এবং গান স্ক্রিনগুলো নো করে দিয়েছি যাতে করে সকলের গেম প্লে করতে অনেক সুবিধা হয়। এখানে কিন্তু দেখতে পারতাছি আননোন হান্ড্রেড কে, যে কিন্তু লন উল্ফের ম্যাচের ভিডিও বানায়, তবে আজকে দেখতে পারবো আমরা ফুল ম্যাপে সে কেমন খেলে। এদিকে বাংলা ভাইকে কিন্তু তাড়া করা হয়েছে, সে কিন্তু আবারও সিএম মাহিরের কাছ থেকে এদিকে চলে যাচ্ছে। এদিকে সিএম মাহির কিন্তু বাংলা ভাইকে মারার বহুত চেষ্টা করতেছে। এবার আমরা এখানে পিকের মাঝে দেখতে পারতাছি টেরক্স, টেরক্স কিন্তু এখন একটা কিলো পায়নি, তবে আমরা কিন্তু দেখতে পারবো এখানে কিন্তু রয়েছে কে এক্সি মিটুকে কিন্তু মেরে দিয়েছে এনএক্সটি মামুন, সেও কিন্তু আমাদের গিল্ডের, তবে সে কিন্তু একজন টিকটক ক্রিয়েটর। এদিকে কিন্তু রয়েছে বুলস ট্রিপল সেভেন, যে কিনা কাস্টমে দুমদাম ওয়ান ট্যাপ মারে, তবে আজকে আমরা দেখতে পারবো ওয়ান ট্যাপ কোথায় গিয়ে খাটে। এই পাশে আমরা কিন্তু আবার টেরক্সের ক্যামে চলে এসেছি, এখানে রয়েছে কিন্তু সিএম মাহির, তার সামনে কিন্তু রয়েছে একটা প্লেয়ার, আমরা দেখতে পারতাছি গ্লোয়াল মারা, তবে সম্ভবত সেটা কি বাংলা ভাই নাকি আমরা এখনো কিন্তু শিওর ভাবে বলতে পারতাছি না, তবে কিন্তু সে মারার খুব ট্রাই করতেছে, তাকেও কিন্তু হালকা ড্যামেজ দিতেছে। ওফো, এখানে কিন্তু সে কাভার নিয়ে ফেলতেছে। এইদিকে আমরা কিন্তু দেখতে পারতাছি এখানে টেরক্সে কিন্তু এম ওয়ান এন এক্স এর বন্ধু আর অপোনেন্টের রয়েছে আলী। আলী কিন্তু গত যে টুর্নামেন্ট ওইখানে বুইয়া নিয়ে ফেলেছিল, তবে সে কি আজকেও বুইয়া নিয়ে ফেলবে নাকি এখানে টেরক্স তাকে মেরে দেবে? টেরক্স কিন্তু এখানে দারুণ ভাবে গেম প্লে করতেছে এবং একদম জাম্প টাম্প করে মারার চেষ্টা করতেছে। তার হাতে রয়েছে এমপি ফোরটি, অপোনেন্ট আলীর হাতে রয়েছে কিন্তু থপ থপ গান।
মানে হচ্ছে ট্রোগন। তবে দেখা যাবে ট্রোগন নাকি এমপি ফোরটি, ট্রোগন নাকি এমপি ফোরটি। এখানে কিন্তু এমপি ফোরটি ড্যামেজ এখনো দেখতে পারিনি, তবে আলী কিন্তু ড্যামেজ দিয়েছে, ভালো ড্যামেজ, কিন্তু এখানে কিন্তু টেরক্সকে মেরে দিল আলী। আরেকটা কথা হচ্ছে এখানে কিন্তু কেউ কাউকে কোনো প্রকার হিট করবে না। একটা ফুল ম্যাচ খেলতে গেলে যে কেউ কিন্তু যে কারোর হাতে মারা যেতেই পারে, আমিও কিন্তু যে কোনো সাধারণ প্লেয়ার হাতে মারা যায়, এটা খুব স্বাভাবিক। এর জন্য কেউ কাউকে হেড দেওয়া যাবে না। এখানে কিন্তু রয়েছে দি জডেস, জডেস কিন্তু দারুণ একটা ওয়ান টাপ না, এটা এমপি ফোরটির একটা সুন্দর রেড নাম্বার মেরে দিয়েছে অ্যান্ড্রয়েডকে। অ্যান্ড্রয়েডও কিন্তু খুব ভালো কাস্টম খেলে, তবে এখানে কিন্তু দেখতে পারতাছি জডের হাতে কিন্তু মনে হচ্ছে গ্লোয়াল নেই, তবে গ্লোয়াল ছাড়া কিন্তু মেরে দিয়েছে মাফিয়া। সে কিন্তু আমাদের গিল্ডের, তবে কিন্তু সে টিকটকে গেম প্লে ভিডিও ক্রিয়েট করে। এখানে দেখতে পারতাছি সিএম মাহির কিন্তু বাংলা ভাইকে মনে হচ্ছে একটু ধাওয়া করেছে। বাংলা ভাইকে কিন্তু এখনো আমরা কোনো প্রকার কিল দেখতে পাইনি। বাংলা ভাই কিন্তু এইদিকে ছুটেই চলেছে। এদিকে দেখতে পারতাছি বুলস গেমিং একটু হালকা মেডিকেট করতেছে, এখানে ভালো একটা ফাইট চলতেছে। দেখা যাক এখানে চলে এসেছে তাওহিদ, তাওহিদকে কি হেডশট দিতে পারবে কিনা, নাকি তাওহিদ মেরে দেবে? না না না, এখানে বুলস গেমিং কিন্তু তাওহিদকে হেডশট মেরে দিয়েছে। তোমরা যারা ফ্রি ফায়ার খেলে টাকা আর্ন করতে চাও তারা এখনই আমার পিন কমেন্ট চেক দিয়ে ডাউনলোড করে ফেলো আসো খেলি অ্যাপ। এখানে তোমাদের নাম, ইমেল নাম্বার দিয়ে লগ ইন করে নেবা। তোমরা কিভাবে লগ ইন করতে হয় আশা করি সকলেই জানো। তারপর প্রথমে অল্প কিছু টাকা অ্যাড করে নেবা, বিকাশ নগদ রকেট দিয়ে কিন্তু টাকা অ্যাড করতে পারবা। তবে এখানে দেওয়া আছে কিভাবে তোমরা টাকা অ্যাড করবা, সেই ভিডিওটা তোমরা দেখে টাকা অ্যাড করতে পারবা খুব সহজে, এবং কিভাবে টাকা উইথড্র করবা সেটাও কিন্তু নিচের ভিডিও দেখে খুব সহজে উইথড্র করতে পারবা। এরপর অ্যাপসের ভিতরে এসে দেখতে পারবা নানান রকম ম্যাচ দেওয়া আছে, যেই খেলায় পারদর্শী সেটাই কিন্তু খেলে এখান থেকে টাকা আর্ন করতে পারবা খুব সহজে। যেমন দেখো এখানে বিশ টাকার সোলো ম্যাচে আটশো টাকা পর্যন্ত কিন্তু উইনিং প্রাইস দেওয়া হয়েছে। এছাড়া সিএস ম্যাচ সহ এখানে নিচে কিন্তু লুডো ম্যাচও রয়েছে, যেগুলো বুদ্ধি দিয়ে খেলে জিতে কিন্তু ভালো টাকা আর্ন করতে পারবা। তো আমার পিন কমেন্টে দেওয়া লিংক থেকে এখনই ডাউনলোড করো আর খেলা শুরু করে দাও। এইখানে আলীকে কিন্তু দেখতে পারতাছি সে দুই দুইটা কিল করে ফেলেছে। আর এই টুর্নামেন্টটা হচ্ছে মূলত গাইজ আমাদের পয়েন্টের খেলা হবে। এখানে পয়েন্ট টেবিলটা তোমরা আশা করি ফাইনাল যে ম্যাচটা হবে ওইখানে খুব ভালোভাবে বুঝিয়ে দেবো। এখানে মনে করো যে এক কিলে এক পয়েন্ট, এরকম আরো বেশ কয়েকটা পয়েন্ট আছে টপ টেনের ভিতরে, সেগুলো আশা করি বুঝিয়ে দেবো। তো যাই হোক, এখানে কিন্তু রয়েছে real M bot. Real M bot কিন্তু ভালো কাস্টম গেম প্লে করে, তোমরা তো জানোই যারা আমার রেগুলার ভিডিওগুলো দেখো। তবে আমরা দেখবো এরা আসলে ফুল ম্যাপে কেমন গেম প্লে করে। আসলে চিন্তা ভাবনা হচ্ছে যে আমাদের আমরা full map tournament game play করাবো, একটা ভালো পর্যায়ে যাওয়ার চেষ্টা করবো সকলকে নিয়ে। তবে এখানে কিন্তু দেখতে পারতাছি কে আইবি, কে আইবি কিন্তু আজকে ভালো একটা পারফরমেন্স দেখতে পারতাছিলাম না, তবে এখন কিন্তু একটা সুন্দর কিল করে এগিয়ে যাচ্ছে। এখানে কিন্তু টিকে থাকার লড়াই, যার কারণে এখানে টিকে থাকার জন্য সকলে অনেক চেষ্টা করতেছে। আমরা দেখতে পারতাছি এখনো পর্যন্ত কিন্তু বারোটা এনিমি অ্যালাইভ আছে, মানে বারোটা যে প্লেয়ার আছে টিকটক গেম প্লে ক্রিয়েটর তারা কিন্তু আছে না, এগারোটা অলরেডি একজনকে মেরে দিয়েছে। এখানে দুমদাম ফাইট, রিয়েল এম বটকে কিন্তু মেরে দিল এক্স অরবিট, এক্স অরবিটের কিন্তু দুইটা কিল। এখন কিন্তু খেলা আমরা সেটাই দেখতে পারবো, কারণ হচ্ছে যে টপ টেনে চলে এসেছে মাত্র টেন প্লেয়ার অ্যালাইভ আছে। এখানে বাংলা বায়ুকেও কিন্তু দেখতে পারতাছি অ্যালাইভ, সে কিন্তু সেই আগের স্টাইলে এখনো একটা কিলো পায়নি। তবে আমরা কি দেখতে পারবো সেই তার দুর্দান্ত মারাত্মক গেম প্লেটা আমরা এখন দেখতে পারবো কিনা সেটাই দেখার বিষয়। সে কিন্তু এয়ারড্রপ লুট করতেছে, সামনে ফাইট হচ্ছে, সামনে কিন্তু রয়েছে বেশ কয়েকটা এনিমি। এখান থেকে কিন্তু বাংলা ভাই থার্ড পার্টি করার চেষ্টা এবং এবং এইখানে কিন্তু বাংলা ভাই দারুণ একটা থার্ড পার্টি কিল নিয়ে নিয়েছে এবং আরো একটা যে প্লেয়ার রয়েছে তাকেও কিন্তু ভালো একটা ড্যামেজ দিয়েছে। এখানে দেখতে পারতাছি আমরা একটা কিল পাওয়ার পরে এই পাশে আরেকটা এনিমিকে কিন্তু সে মারতে পারলো না, সে কিন্তু চলে গেল। সামনে মিডকিট করতেছে, এই পাশে কিন্তু আমরা দেখতে পারতাছি আর মাত্র সাতটা প্লেয়ার লাইভ আছে। অনেক বড় বড় ক্রিয়েটর কিন্তু এখন ডেড হয়ে গিয়েছে। এখন এই পাশে এনআর, এনআর বাহ বেশ ভালো কিল করছে, চারটা কিল করে ফেলেছে এনআর অলরেডি। কিন্তু সে এইখানে দেখতে পারতাছি আরেকজনকে মেরে দিয়েছে, বাংলা ভাইকে মেরে দিয়েছে। আর এই পাশে রয়েছে এই গাড়ি আলা, এই আলার পুতে ব্যান্ড, এই গাড়ি যে চালাবে সে ব্যান্ড, আর কোনো কথা না। দেখো সকলের প্রতি রয়েছে আমার কিন্তু অবিরাম ভালোবাসা। তবে এখানে আমি একটা নিয়ম বেঁধে দিয়েছিলাম, যেটা হচ্ছে গাড়ি নেওয়া যাবে না, এবং সেই কাজটাই করেছে, যার কারণে তাকে কিন্তু আমরা টুর্নামেন্ট থেকে বাদ দিতে বাধ্য হয়েছি। তবে সে গাড়িওয়ালাকে কিন্তু মারবে কিনা সেটাই দেখার বিষয়, মারতে পারবে কিনা। এক্স অরবিট এইখানে একটা জাম্প শট, ও সেরা ম্যান, এখানে দারুণ ভাবে কিন্তু একটা বডি শট হলেও মেরে দিয়েছে এবং খুব ভালো কাজ করেছে, যেহেতু গাড়ি দিয়ে অনেক ডিস্টার্ব করতেছিল, কারণ গাড়ি একটা গেমের ভিতর ডিসব্যালেন্স করে ফেলে দেয়, যার কারণে আমরা টুর্নামেন্ট থেকে গাড়ি আসলে বাদ দিয়ে দিয়েছি। এখানে দেখতে পারতাছি কেআইবি কে কিন্তু মেরে দিয়েছে এক্স অরবিট। এক্স অরবিট কিন্তু দারুণ গেম প্লে করতেছে। আর মাত্র দুইটা এনিমি লাইভ আছে। এখানে রয়েছে এক্স অরবিট ভার্সেস কিন্তু অপোনেন্টের রয়েছে, দেখা যাক কে আছে। এটা আছে ডিএনআর। এই টুর্নামেন্টের প্রথম ম্যাচে কে ভুইয়া নেবে এখন সেটা আমরা দেখতে পারবো। খেলা কিন্তু টান টান উত্তেজনা। এখানে এর কিন্তু হালকা মানে একটু ফোটা হেলথ আছে অপোনেন্টে, কিন্তু এক্স অরবিট দারুণভাবে রাশ করে দিয়েছে। হয়তোবা সে জানতে পেরে গেছে যে এনআর এর হালকা বা অল্প একটু লাইফ আছে, এখানে সে কিন্তু আবার মেডিকেট করতেছে, এখানে দেখতে পারতাছে, এবং সেও কিন্তু দেখে ফেলেছে, যার কারণে সে কিন্তু রাশ দিচ্ছে। আবার এখানে কিন্তু সে বুদ্ধি করে গ্রেনেড মারতেছে, দেখা যাক কে ভুইয়া নাই। এনআর কি কামব্যাক করে এক্স অরবিটকে মেরে দেবে নাকি এক্স অরবিট আজকে টুর্নামেন্টে দারুণ যে প্রথম ম্যাচ, এই ম্যাচটাই সে সুন্দর ভুইয়া নিয়ে একটা দারুণ পয়েন্ট টেবিল নিয়ে এগিয়ে যাবে, সেটাই দেখার বিষয়। এখানে কিন্তু রাশ করে দিয়েছে এনআর, এখানে কিন্তু ক্রোনো চালিয়ে দিয়েছে। ও ভাই খেলা, ও রেড নাম্বার, এখানে কিন্তু আর অল্প একটু, ও এখানে কিন্তু ভুইয়া নিয়ে ফেললো প্রথম ম্যাচে এক্স অরবিট। এখানে এক্স অরবিট ভুইয়ার বারো পয়েন্ট সহ ছয়টা কিল করে টোটাল আঠারো পয়েন্ট নিয়ে কিন্তু এই টুর্নামেন্টের সেরা একটা পজিশনে চলে গেল। তবে এখনো কিন্তু খেলা দুইটা বাকি আছে, সেখানে কিন্তু আরো লিজেন্ড আছে। এই লিজেন্ডের প্রতিভাগুলো আমরা কিন্তু দেখতে পারবো, তারা কিন্তু অবশ্যই চেষ্টা করবে তাদের প্রতিভাগুলো ফুটিয়ে তোলানোর জন্য। তো গাইজ ভিডিওটা যারা সম্পূর্ণ দেখেছো তাদেরকে মন থেকে জানাই অনেক অনেক ভালোবাসা। তোমরা ভিডিওটা একটু শেয়ার করে দিও, আমার জন্য একটু ভালোবাসা দিয়ে দাও, যেহেতু আমাদের সামনে ভিভাজের কথা চলতেছে। ইনশাল্লাহ যদি আমাদের ভিউজটা সবকিছু ঠিকঠাক থাকে খুব সম্ভবত ইনশাল্লাহ আমরা ভিভাজটা পেয়ে যাবো। তো যাই হোক গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্তই। সামনে আরো টুর্নামেন্টের ভিডিও আসতে চলেছে, যেহেতু আমাদের আর টুর্নামেন্টের দুইটা ম্যাচ বাকি আছে এবং ফাইনাল যে ম্যাচগুলো হবে, কে বুইয়া নেবে, কে উইন হবে, কে সেরা পয়েন্ট নিয়ে কে প্রাইজ মানিটা উইন হবে বা সেরা পুরস্কারটা জিতে নেবে, সেটা দেখার বিষয়। তোমরা নোমান এফ ইউটিউব চ্যানেলের সাথেই থাকো। আর আজকের ভিডিওটা এ পর্যন্ত, সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ গাইজ।